Sunita Tara Sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা। আর এখানে আজকে আমি ওলের রেসিপি করে দেখাচ্ছি। এই দেখো, ওলগুলো আমি সমান মাপেরই চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর কেটে এটা আমি ভালো করে ধুয়ে, এই দেখো আমার নাতি হাত দিয়ে ঘাঁটছে আবার। তো এগুলো আমি একটু প্রেসার কুকারে গরম জল করে নিয়েছি। প্রেসার কুকারেতে আমি গরম জলটা হয়ে গেলে তারপরে ওলটা আমি ছেড়ে দেব। লবণ দিলাম 1 চামচ আর হলুদ 1 চামচ দিয়ে ওলটা আমি সিদ্ধ করে নেব। আর এটা 3টে সিটি দিয়ে দিলে পরে আর নামিয়ে নেব। তো ওলগুলো আমি জলের মধ্যে ছেড়ে দিলাম। তো এটা আমি 3টে সিটি হতে দেব। আর এখানে আমি একটা লেবু দিয়ে দিলাম। আর যেহেতু এটা দিশি ওল, আর ওল দু রকমের হয়, একটা বোম্বাই ওল, একটা দিশি ওল। তো এটা দিশি ওল। তো আমার ওলটা সিদ্ধ হয়ে গেছে, ওলটা আমি ঢেলে নিলাম, ঢেলে জল ঝরিয়ে নিলাম। আর যেহেতু হলুদ দেওয়া ছিল, লবণ দেওয়া ছিল, এটা কিন্তু আর লবণ হলুদ দেবো না। আর এখানে আমি 4 চামচ তেল দিয়ে দিলাম। আর কড়াটা একটু খুন্তির সাহায্যে তেলটা নাড়িয়ে নিলাম। এবারে আমি ওলগুলো সব একটা একটা করে দিয়ে দেব। আর দেখো, এটা আমি ভালো করে ভেজে নেব। প্রত্যেকটা আমি দিয়ে দিলাম একে একে। তো ওলটা আমার প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো ওলটা খুব ভালো ওল ছিল। তো এটা আমার বেশি সময় লাগবে না তৈরি হতে, প্রায় হয়েই এসছে। কিন্তু এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় 90% সিদ্ধ হয়েই গেছে। আর এগুলো আমি উল্টে দিচ্ছি দেখো। আর দু পিঠটাই ভালো করে ভেজে নিতে হবে। আর এই ভাজাটা দেখে মনে হচ্ছে যেন যে পনির ভাজা হয়েছে, আর খুব মচমচে করে ভাজা হয়েছে। কিন্তু এইরকম ভাজা হলেও কিন্তু খাওয়া যেতে পারে। তো এটা আমি কি করব, তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর আমি তেলটা ঝরিয়েই তুলে নিচ্ছি।
আর যে তেলটা আছে এই তেলটার মধ্যেই কিন্তু আমি মশলাটা করে নেব। তো প্রথমে আমি দেখো আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি যেগুলো দেব সেগুলো দেখো কী কী দিচ্ছি। একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, 3 টুকরো ডালচিনি আর দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, 3টে লবঙ্গ, আর একটু কাঁচা জিরে, একটু কালো জিরে। আর এবার আমি খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। আর এই মশলাগুলো সোনালি বর্ণ হয়ে গেলে জানতে হবে হয়ে গেছে। এই দেখো এটা কিন্তু সোনালি বর্ণ হয়ে এসছে। আর দুটো টমেটোকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আর যারা পেঁয়াজ খাও এটা পেঁয়াজও দিতে পারো, আমরা যেহেতু নিরামিষ খাই নিরামিষই আমি রান্না করছি এটা। আর নিরামিষ রান্না করলেও খুব সুন্দর হবে। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম টমেটোর মধ্যে, টমেটোটা যাতে একটু ভালো তাড়াতাড়ি গলে যায়। তো ওই দেখো অনেকটাই নরম হয়ে গেছে। আর 1 চামচ আদা দিয়ে দেব। আদাটা দিয়ে একটু খুন্তির সাহায্যে আমি নাড়িয়ে নেব। আর দুটো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা, আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো আদাটা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিলাম। তো এর মধ্যে এবারে যে সমস্ত মশলাগুলো দেব সেগুলো দেখতে থাকো বন্ধুরা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম, আর হলুদ অল্প একটু দিলাম, যেহেতু হলুদটা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম ওলটা। আর এখানে ধনে দিলাম 1 চামচ আর 1 চামচ জিরে। আর সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষেও এক চামচ দিয়ে দিলাম। আর ওল রান্নাতে সর্ষে আর কালো জিরেটা অবশ্যই লাগবে। বাড়িটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো এবারে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
আর ওলেতে কিন্তু গরম জলটা দিতে হবে। তো এখানে আমি আরেকটু জল দিয়ে দেব, যেহেতু মশলাটা একটু সিদ্ধ হবে, ভালোভাবে সিদ্ধ করা যাবে। তো মশলাটাকে একটুখানি ভেজে নেব। ভেজে নিতে গেলে পরে একটু জল দিতে লাগবে, আর না হলে মশলাটা তো পুড়ে যাবে। তার জন্যে আমি একটু জল দিয়ে দিলাম। তো ওই মশলাটা থেকে তেল ছেড়ে আসবে, তখন জানতে হবে যে মশলাটা আমার হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে এসছে। এবারে আমি যে ওলটা ভেজে রেখেছিলাম ওই ওলটা দিয়ে দেব। তো মশলাটা আমার তো হয়েই গেছে। তো এবার আমি ওলটা ছেড়ে দিলাম। আর ওলটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখো গ্রেভিটা কিন্তু ওলের মধ্যে সব লেগে গেছে। এবারে আমি গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দেব। তবে আমি এই কাপটার এক কাপই জল দিলাম, যেহেতু কাপটা একটু বড় আছে আমি এক কাপ জলই দিয়ে দিলাম। আর আমার 90% সিদ্ধ করাই আছে, তো এইটুকুতেই হয়ে যাবে। তো তেজপাতাটা আমি একটু উঠিয়ে নেব। আর গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে কিন্তু আমি একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে একটু ব্যালেন্স হবে। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার একটু ঢাকা চাপা দেবো, 5 মিনিটের মতন ঢাকা চাপা দিলাম। তো গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ, আর ঘি দেবো এখানে এক চামচ। এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘি আর গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নেব।
বন্ধুরা একবার হলেও এরকম করে ট্রাই করে দেখবে, আমি যে নিয়মে করেছি, আর খেতে খুব ভালোই লাগবে, ভাত রুটির সঙ্গে ভালোই লাগবে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আবার এক নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো।